আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বহুল আলোচিত মামলায় দেলোয়ার হোসেন সাঈদীর অন্যতম সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালি। কিন্তু সেই সাক্ষ্যই যেন তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়। আদালতে সাঈদীর পক্ষে কথা বলার পরপরই তিনি গুম হয়ে যান, যা দেশ বিদেশে আলোচনার ঝড় তোলে। দীর্ঘ নীরবতা ভেঙে এবারই প্রথম তিনি অভিযোগ করলেন। জানালেন, অপহরণ, গুম ও নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন দেশের শীর্ষ পর্যায়ের ক্ষমতাশালী ব্যক্তিরা।
সে যখন এমপি ছিল, আমার মায়ের কোলে বসবাস করছে, সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সাক্ষী সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি।
বৃহস্পতিবার তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসে লিখিত অভিযোগপত্র জমা দেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধান বিচারপতি এসকে সিনহা, সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ এবং তৎকালীন বিচারপতি এটিএম ফজলে কবিরকে দায়ী করেন। অভিযোগে বলা হয়, দুই হাজার বারো সালে সাঈদীর মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে হাজির হলেও তিনি আদালতে গিয়ে সাঈদীর পক্ষে সাক্ষ্য দেন। এর পরপরই ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে তিনি নিখোঁজ হন। তার দাবি, সেদিন তাকে অপহরণ করে গাড়িতে আটকে রেখে নির্যাতন চালানো হয় এবং রাতে সীমান্তে নিয়ে গিয়ে বিএসএফের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ তাকে দুই মাসেরও বেশি সময় গোপনে আটকে রাখে এবং পরে অনুপ্রবেশকারী হিসেবে ভারতের কারাগারে পাঠায়, যেখানে তিনি প্রায় এক বছর বন্দী ছিলেন। সুখরঞ্জন বালির আইনজীবী জানান, এ ঘটনায় দায়ী চারজন রাষ্ট্র ক্ষমতায় থেকে মানবাধিকার লঙ্ঘন করেছেন। নিরীহ এক নাগরিক শুধু সাক্ষ্য দেওয়ার কারণে গুম ও নির্যাতনের শিকার হয়েছেন। প্রসিকিউশন অফিস জানিয়েছে, অভিযোগ প্রাথমিকভাবে গ্রহণ করা হয়েছে, যাচাই বাছাই শেষে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, দুই হাজার বারো সালে নিখোঁজ হওয়ার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সুখরঞ্জন বালির ভারতীয় কারাগারে থাকার খবর প্রকাশিত হয়। দেশে ফিরে বহুদিন নীরব থাকার পর এবারই প্রথম তিনি প্রকাশ্যে অভিযোগ তুললেন এবং ঘটনার বিচার দাবি করলেন। হিমাতুল জান্নাত, Jugantor News.